সে যেন বজ্রপাতের মতো চোখের পলকে দৌড়ে চলে যায় মাইলের পর মাইল। বলছি এক কিংবদন্তির গল্প, নাম উসাইন বোল্ট, পৃথিবীর অন্যতম দ্রুততম মানুষ যিনি। পুরো নাম উসাইন সেন্ট লিও বোল্ট। জন্ম 21শে আগস্ট 1986, জ্যামাইকার ছোট্ট শহর শেরউড কন্টেন্টে। ছোটবেলায় ফুটবল আর ক্রিকেটের পাগল ভক্ত ছিলেন বোল্ট, কিন্তু স্কুলের ট্র্যাকে নামতেই ধরা দিল তার প্রকৃত গতি, আর বাকিটা ইতিহাস। 2002 সালে মাত্র 15 বছর বয়সে বোল্ট জয় করেন জুনিয়র ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ। তখনও কেউ বুঝে উঠতে পারেনি এই ছেলেটি একদিন হবে বিশ্বের সবচেয়ে দ্রুততম মানব। 2008-এর বেইজিং অলিম্পিকে উসাইন বোল্ট গড়লেন ইতিহাস, 100 মিটার স্প্রিন্টে মাত্র 9.69 সেকেন্ডে। পরের বছর বার্লিনে বিশ্ব চ্যাম্পিয়নশিপে আরও এক ধাপ এগিয়ে গেলেন, 9.58 সেকেন্ডে 100 মিটার। এখনও পর্যন্ত এটাই বিশ্বের দ্রুততম রেকর্ড।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
উসাইন বোল্ট জিতেছেন 8টি অলিম্পিক স্বর্ণপদক, 11টি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ টাইটেল। শুধু দৌড়ই নয়, মানুষকে অনুপ্রাণিত করাও যেন ছিল তার কাজ। বোল্ট শুধু তার গতির জন্য বিখ্যাত নন, তিনি বিখ্যাত তার প্রাণবন্ত হাসি, অনন্য ভঙ্গিমা আর বিনয়ী ব্যক্তিত্বের জন্য। লাইটনিং পোজ আজ সেটা শুধু এক ভঙ্গি নয়, এক প্রতীক। 2017 সালে ট্র্যাকে শেষবারের মতো দৌড়ান বোল্ট। অবসরের পরও থেমে যাননি তিনি। কখনো ব্যবসা, কখনো সঙ্গীত, আবার কখনো সমাজসেবা। এখন তিনি এক অনুপ্রেরণা, এক নাম যার অর্থ অসম্ভবকেও সম্ভব করা যায়। উসাইন বোল্ট প্রমাণ করেছেন, জন্ম কোথায় সেটাই ভবিষ্যৎ নির্ধারণ করে না। সাহস, পরিশ্রম আর আত্মবিশ্বাস থাকলেই এক গ্রাম্য ছেলেও হতে পারে বিশ্বসেরা। শুভ জন্মদিন স্প্রিন্ট কিং উসাইন বোল্ট।